প্রেম করা মানে হচ্ছে অপাত্রে ঘি ঢালা, মনে কর যে ভস্যে ঘি ঢালা। জীবনে কোনোদিন দেখবেন একটা ফিটের ছেলের সাথে একটা সুন্দরী মেয়ের প্রেম হয়। প্রেম হয় কার? এই যে আমাদের মামাতো ভাই শহর পর মাকবুল, কান্দা ভাঙা ছেলে পিলে, এদের হয় প্রেম।
এই জন্য কি কোনোদিন তোর জীবনে প্রেম হয়নি রে কাশিম?
প্রেম হয়নি এ কথা তোর কইছে কেডা? বলতে পারিস যে একাধিকবার প্রেম হয়েছে। এই তোর হাই স্কুল পড়ার লাইফে একবার প্রেম হয়েছে, কলেজে যাওয়ার পরে ফার্স্ট ইয়ার একটা, সেকেন্ড ইয়ার একটা, আর থার্ড ইয়ার একটা।
ওরে বাবা রে, প্রত্যেক বছর একটা করে নতুন, আশ্চর্য।
আরে আশ্চর্যের কোনো ব্যাপারই না বেটা, এক বছর কি কম সময়? এটা কি বউ যে এক বছর ধরে ধরে রাখা লাগবে?
না সে কথা করছি না, এই যে তুই এত প্রেম করিস, তোর তো বয়সও কম হয়নি, তুই বিয়ে করিস নি কে?
হ্যাঁ দূর বেটা, বিয়েটা করা কোনো ব্যাপার হলো? এই তোর হাই স্কুল লাইফে ক্লাস সেভেনে পড়ার সময় যার সাথে আমার প্রেম হয়েছিল, সে তো বিয়ে করার লেগে পাগল, আমি নট করে দিয়েছি।
তুই নট করে দিছু কি জন্যে?
হুম, কারণ প্রেমের বিয়ে কোনোদিন সুখী হয় না। আমি প্রেমিকাকে বিয়ে করে আমার জীবনে আমি অসুখ দেখতে চাই না। আমার কথা যদি বিশ্বাস না হয় তুই জরিপ করে দেখতে পারিস, কারণ আমি বিয়ে করে তো অসুখী হতে চাই না।
তাহলে যে তোর মামাতো ভাই শহর পার মাকবুল চুমকি আর রেশমাকে বিয়ে করার লেগে পাগল হয়ে গেছে।
আরে বাদ দে তো এইসব বলদের কথা, আমি যেটা বলি সেটা শুন। তুই এক কাম কর, তুই আবার মাধ্যমিক পরীক্ষা দিবি, ভর্তি ফিস যা লাগে খাতা কলমের খরচ সব আমি দিয়ে দেবো।
এই বয়সে আমি স্কুলে ভর্তি হব? হ্যাঁ, আমার যদি সময় মতন বিয়ে হতো আমি চারটে ছেলে বাপ হতো, আর তুই আমাকে এই বয়সে স্কুলে ভর্তি হতে বলছিস?
আরে শিক্ষার কোনো বয়স লাগে না, শিক্ষার কোনো শেষ নাই। আরে মানুষ বিয়ে করে পড়া যায়, পাঁচ ছেলের বাপ দশ ছেলের বাপ, পড়া কোনো ব্যাপার না, শিক্ষার কোনো বয়স লাগে না।
ঠিক আছে, ওরকম মুড থাকবে নাকি?
শোন, প্রেমের জ্ঞান অর্জন করতে হলে স্কুলে পড়াই লাগবে, তাতে চুল পাকিয়ে যায়, তাতে কোনো যায় আসে না।